এটা
এটা 1,45,000।
গোস্তের হিসাবে কত?
এটা গোস্ত হিসেবে 70।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম গভীর রাতে গাবতলীর হাটে। সুন্দর সুন্দর গরু কিন্তু এরই মধ্যেই কোরবানির জন্য চলে আসতে শুরু করেছে। অনেক ব্যাপারীরাই নিয়ে আসছে একটু একটু, তবে দামের বেলায় কেমন কি হবে সেটা জানি না, আপনাদেরকে জানানোর জন্যই আছি। শুক্রবার 24 মে 2024, আজকের সুন্দর একটি তারিখ। যদিও শুক্রবার শেষ শনিবারে আছি আমরা আজকে। এই শনিবারে আমাদের এই সুন্দর সুন্দর কোরবানির উপযোগী মাঝারি ছোট গরুগুলো ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে বিষয়টি তুলে ধরবো, পাশাপাশি গরুর দাম কোন দিকে যাচ্ছে সেটাও একটু জানানোর চেষ্টা করব। দেখা যাচ্ছে যে আমার এক ব্যাপারী ভাই এই গরুগুলো নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পান খাইছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। হ্যাঁ, পানি আগে, পান ছাড়া যায় কয় কি আছে না ভাই, আপনার রেখিলাম।
খালি একা একা খাইবেন, আমারে দেবেন না? আমারে খাওয়াবেন?
হ্যাঁ খাম।
ওকে দর্শক, খুশি হয়ে গেলাম, পান খাওয়া হবে। তবে তার আগে একটু গরুর দরদাম জানাই। কতগুলো গরু আছে?
17টা আছে ভাই।
17টা কোরবানির জন্য এই সুন্দর সুন্দর মাঝারি লাল গরুগুলো নিয়ে আসছেন। তো এখনো তো কোরবানির বাজার শুরু হয় নাই ভাই।
সব সুন্দর সুন্দর গরু। না, কুরবানি বাজার শুরু হয় নাই, এগুলা আবার নিতে আছে, ওই যে আপনার খামার পাটি, আবার কিছু জায়গার জায়গা বাসা আছে তারা নিতে আছে, আবার কষাইয়ের কাছেও ব্যস্ত আছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে খালি কুরবানির কাছে বেচা লাগবো তাও তো না, কিন্তু আসলেও সবগুলো মনে করেন ওই কষাই মাফেই কেনা আছে, কষাই মাফেই বেচা হইতেছে।
তাও না। হ্যাঁ আচ্ছা, গরুর দাম তো মনে হয় একটু কম, যার কারণে বেশি করে নিয়ে আসলেন নাকি?
না না, গরু তো আনলে এক গাড়ি আনা লাগে, আপনি কি দুইটা আনা যায় নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে বেশি করেই নিয়ে আসা লাগে আর কি।
আমার তো একলাই এক জায়গায় মোকাম করি যে আনলে এক গাড়ি। ওই যখন গরু আনি তখন 16, 17টা, 18টা, 20টা এরকম।
আচ্ছা আচ্ছা, শুরু করি ছোটটা থেকে ভাই। এই যে ছোট লাল গরুটা দেখছি কোরবানির উপযোগী।
এই যে দেখেন,
হ্যাঁ, কলেজের ছাত্র,
এটা কিন্তু কলেজের ছাত্র। হ্যাঁ দেখেন, আসলে কলেজের ছাত্র।
কলেজের মানে নতুন কলেজে ঢুকছে আর কি, ইন্টারমিডিয়েটে।
হ্যাঁ দেখেন, কোনো জায়গায় দাগ দোষী কোনো কিছু আছে
হ্যাঁ না, নাই নাই, কলেজের ছাত্র ঠিক যেমন তেমন।
তাহলে মনে করেন হ্যাঁ ওইরকমই কলেজের ছাত্রই।
আচ্ছা, ওইদিকে ধাক্কা দেন না, এইদিকে ধাক্কা দেন। কলেজের ছাত্র, ওকে। তো এই ছাত্র দেশাল গরু, দাঁত হইছে দুই দাঁত।
দুই দাঁত। জি,
ছাত্রকে নিয়ে কি চিন্তা ভাবনা?
এর দাম চাইতেছি 1,25,000।
1 লক্ষ 25, একটু বেশি হয়ে গেল না? ও চাওয়া, ও আচ্ছা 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 আচ্ছা, না তলাশ হবে না।
না কমায়া দিব, কমায়া দিব। এই যে রিবন ভাই আগেই তরাসি হয়েছে, মানে রিবন ভাই আলি বিহার সার কম দেওয়া হয় না রে, আগেই তরাসি হইতেছে।
হ্যাঁ না, 1,25,000 শুনে তোমার গলা শুকে গেছে ভাই। পরে বলতেছে না দাঁড়ান, এটা চাওয়া, এরপরে আসল দাম বলবে। বলেন হ্যাঁ অরিজিনাল
অরিজিনাল দাম বেচা কেনা যেটা অরিজিনাল 1,15,000।
1,15,000 বেচা কেনা।
1,15,000 হইলে বিক্রি হবে, কম হইলে আর হবে না।
আর না, আর একটু কমান, আর একটু কমান।
না আর একটু কমান যাবে না ভাই, মেলা এই জন্য তো 10,000 ছেড়ে দিলাম, 10,000 কমা দিলাম, আরো কমাবো বলে।
মোটামুটি মোটামুটি কতটি ওজন কেমন কি হবে বলেন?
150 কেজি আছে,
150 কেজি মানে কত? 3 মণ না 3.5 মণ?
3.75 মন, 3.5 মন গোছি আছে, মানে পাঙ্গি এটা কষাই রেট 3.5 মন গোছ আছে।
3.5 মণ, 3.5 মণ।
হ্যাঁ
তাহলেও তো মনে করেন 90 আর 15 1,05,000, আর সেট যদি ধরি 10, ওরে
সবগুলো এক জায়গায় বানাইলে গেলে 150 কেজি হইব। হ্যাঁ হিসাব এক জায়গায়। আমি আমরা কইছি না কষাই রেটে বেচা,
ওই জন্য হিসাব করে চাইছেন, কিন্তু 3.5 মণ কম হলে তো আবার হিসাব মিলবে না।
হ্যাঁ, আমি ওই হিসাব করে রাখছি। না না না, গোছ 3.5 মণ কম হবো না ভাই।
3.5 মণ হবে না? আচ্ছা, তাহলে 1,15,000।
হ্যাঁ, 3.5 মণ হবে। এটা 1,15,000 ফিস্ট।
একটু দরদাম করতে পারবে।
না, আর কম হবে না।
আরে এক দামে গরু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এক দামে গরু গেল। এরপর এটা
এই যে ভার্সিটির ছাত্র দেখেন,
এবার কলেজের পরে ভার্সিটির ছাত্র স্বাভাবিক। হ্যাঁ, এই আমাদের আলম ভাই আবার ভার্সিটির ছাত্র।
হ্যাঁ এই যে দেখেন ভার্সিটি দেখছেন, এই যে আমি না এ গরু, আমার কথা আমি ভার্সিটির যাই না ভাই, আমি বাংলায় একবারে অরিজিনাল খাস বাংলায় আছি।
আপনি কিসের? ও আচ্ছা, আপনি কোন ভার্সিটি ছিলেন? ওই যে মঞ্জু ভাইয়ের মতো বলা লাগে লাঙ্গল পাস নাকি?
হ্যাঁ, লাঙ্গল পাস, কলম ভাঙছি।
কলম ভাঙছেন।
হ্যাঁ,
তো ভার্সিটির ছাত্রর কি অবস্থা বলেন?
দাম চাইতেছি 1,35,000 ভাই, বেচা কেনা 25-এর নিচে হবো না, 1,25,000।
আচ্ছা, 25। দর্শক দেখেন 1,25,000, তার মানে নিশ্চয় ওটার চেয়ে এটার গোশত তো বেশি হবে, পাশাপাশি এটার একটু সৌন্দর্যটা মনে হয় একটু বেশি নাকি?
ওটা তো গোস বেশি আছে, গোসও বেশি আছে ভাই। দেন গরুর মধ্যে কোনো হাড্ডি আছে না?
গোশত বেশি, 10 কেজি বেশি। হাড্ডি নাই? হাড্ডি ছাড়াই দেখি না, না ভরাট, ভরাট গোস্ত, ভরাট গরু আর কি।
হ্যাঁ দেখেন আপনি হাত দিয়ে দেখেন, কোনো হাড্ডি নেই, গরু ভরাট কত সুন্দর কত। যদি শিং দুইটা যদি খালি আর 2 ইঞ্চি করে থাকতো না, তখন দাম চাইতো 150।
হ্যাঁ, শিং বাড়লে কি গরু বড় হয় নাকি?
না, গরু আরো সুন্দর লাগতো, যে আরো ভালো লাগতো, আরো বড় দেখা যেত।
এই অনেকেই এই শিংই পছন্দ করে, ছোট শিং, শিং নাই।
হ্যাঁ, অনেকে এই শিং পছন্দ করে।
হ্যাঁ, এটা দেখেই কোরবানির জন্য বাচ্চারা নেয় যে শিং দিলে হয়তো গুতা দিবে, গুতা দিবে, যার কারণে নিতে চায় না।
হুম হুম হুম
তাহলে 1,25,000।
ওটা হলে 1,25,000 লাস্ট।
আর একটু কমায় দেন, আপনি তো একদম বলতেছেন, আর একটু কমায় বলেন,
না দাদা, মানে একদম না বললে আবার ওই গরু বেচা কেনা হইব না ভাই, বোঝেন নাই?
হবে না? হ্যাঁ
ওটা যদি এখন মনে করেন আমি 30 কয়া দিলাম, তাহলে দেখা গেল কাস্টমারের কাছে 25 বেচলাম, তাহলে আর একটা কাস্টমার মন নষ্ট করবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা তো দেখা যায়, মোবাইলটা তো দেখে দেখা তখন কবো যে না এটাই ফাঁসি।
অবশ্যই।
তাহলে এখন মনে করেন আমি কষাই রেটে, আমি কষাই করে কাছে যে দামে বেচবো, যে রেটে বেচবো ওই রেটে এনে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে 1,25,000।
কথাটা আমার বোঝেন নাই?
Okay fine. এরপরে
এটা আবার এই যে এক সপ্তাহ পরেই লাগবো 40,
এই তো মনটা খারাপ হয়ে গেল।
এক সপ্তাহ পরেই 40। আমার কিন্তু বেশি লাগবো, আমার কিন্তু বেশি লাগলে আপনি আমাকে বেশি দিবেন না?
তাই আপনার কিনতে বেশি লাগবে না বেশি বিক্রি করবেন খালি?
না, বেশি কেনা লাগবো, বেশি কেনা লাগবো, সবাই কিনবো, এখন তার কেউ কিনতেছে না।
বেশি কেনা লাগবে, সেটা ঠিক।
আরে ভাই, এখন যেটা 30-এ কিনছে ওটার এক
ওইটাই
কোন হাটের গরু?
সপ্তাহ কিনতে ওকে 35 দে, 36 দে।
গরু হইলে জামালপুর দেওয়ানগঞ্জ হাটের, দেওয়ানগঞ্জ।
জামালপুর দেওয়ানগঞ্জ। ও, জামালপুরের গরু, নদী ভাঙ্গা গরু নাকি?
না না, কিসের গরু নদী ভাঙ্গা না, আমরা নদী ভাঙ্গা, নদী ভাঙ্গা মানুষ আমরা।
ও,
বাড়ি এদিকে 3-4 বার ভাঙছি।
আর এখন নদী ভাঙবে কই ভাই, শুকনা জায়গায়।
না, এখন নদী নাই, এখন তো বর্তমানে ব্রিজ করে দিব।
আচ্ছা, এটা বলেন,
এই যে এই গরু আর এই গরু একই দাম, এটাও হ্যাঁ, এটাও 1,25,000, ওটাও 1,25,000।
একই দাম? এটা 1,25,000। না, এটা একটু কম হবে মনে হয়।
না, গরু গরু এটা আরো ভরা বেশি।
হ্যাঁ, ভরা বেশি, গোস্ত বেশি, কিন্তু চেহারা আবার চামড়া দেখি।
হুম, দেন চামড়া আছে নি, দেখেন এই যে হাতে দেন, দেন হাত দেন। আপনি তো চেনেন গরু সম্পর্কে অভিজ্ঞতা আপনি রয়েছে এখন।
ওরে না না, অভিজ্ঞতা হয় নাই।
না, গরু সম্পর্কে অভিজ্ঞতা হয়েছে, গরুর মধ্যেই থাকতেছেন আপনি, তাহলে না অভিজ্ঞতা হয়েছে দেখেন।
আমরা ওই গরুর মধ্যে থাকছি, কিন্তু অভিজ্ঞতা হয় নাই এখনো। তাই তাহলে 1,25,000।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটা 1,25,000 চলে গেছে। দর্শক নিশ্চয়ই আপনারা দেখে ফেলেছেন যে 1,25,000-এর গরু। এরপর কালো মানিক,
এই যে কালামানিক, এই যে দেখেন, দেখেন শৈলের মতো দেখছেন, শৈল মাছ যেরকম আগা গোড়া সমান, ওই যে আগা গোড়া সমান দেখছেন।
কালা, ওরে হ্যাঁ, আগা গোড়া সমান, ঠিকই তো বলছেন।
হ্যাঁ দেন হাত দেন, গরুটা হাত দেন,
ও কালা মানিক, দেখি, বাহ কালা মানিক, মানুষ শুয়ে থাকা যাবে
মানুষ শুয়ে থাকা যাবো দাঁড়ালে। এগুলা বেচার গরু না ভাই, আসলে অরিজিনালি টেহা থাকলে গরু বেচতাম না, অরিজিনালি টেহা থাকলে গরু বেচতাম না।
তাই, রাখার গরু দাঁত তাই।
হ্যাঁ
আচ্ছা, বেচার তারপরও যেহেতু টাকা নেই বিক্রি করতে হবে, এটা একটু কম দামে বলেন কত?
এটা একবারে কম রেট, এটা একদম পড়বো 40।
এটা আবার কম হলো তাই, 1,40,000।
হ্যাঁ এগুলো দাম চালাবো 60-65, 1,40,000।
আরে গরু কিনতেই তো কঠিন অবস্থা। মোটামুটি এটা কত মন ধরবেন?
এটা অরিজিনাল পাঙ্গি হইলো 4 মন, কিন্তু গোস আরো বাড়বো, এই সবগুলো এক জায়গা বানাইলে 10 কেজি বাড়বো।
আচ্ছা, 10 কেজি আরো বাড়বে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে 1,40,000।
4.25 মন আছে, 1,40,000।
আচ্ছা, এরপরে পেছনে যাই, এইটা
এই যে এটা দেখেন, এটা 1,45,000, চা হইলো 55।
1,45,000, চাওয়া হচ্ছে 55। একটু এদিকে ধাক্কা দিতে হবে, কারণ আমার ক্যামেরায় দেখতে গেলে এদিকে সরে থাকতে হবে। এই দর্শক এবার নিশ্চয় দেখতে পাচ্ছেন সুন্দর কত না?
গরু সুন্দর কত দেখছেন? হ্যাঁ সব বাছাই করে কিনে আনছি, যে রিপন ভাই আইসে না কাছে, তাহলে আমরাও গরু ভালো ভালো গরু নিয়ে যাই, যাতে রিপন ভাই পছন্দ করে কাছে আইসে।
এগুলো কি বাছাই করে কিনে নিয়ে আসছেন নাকি? হ্যাঁ, ওরে বাহ, এই জন্য কত তাহলে কন?
এই জন্য 1,45,000।
দর্শক চলে আসবেন 1,35,000। কত?
45, 45, 35 টাকাই তো শেষ করে আলাইলেন আপনি।
ও আমি তো ভুল করছিলাম মনে হয়।
না না ভুল তো করাই যাবে না।
আচ্ছা, হয়তো 35 থেকে দাম শুরু করলো ভাই, এরপর 2-1 হাজার দিল,
দাম না না দাম করে এখন দাম করলে একজন না করা যাবো, কিন্তু দাম করার জায়গা রাখিনি।
একবারে বলে দিচ্ছেন
হ্যাঁ যেটা আপনার কাছে দিতেছি এটাই রেট একদম।
একদম এক দামে গরু বিক্রি হচ্ছে আজকে এই আলম ভাইয়ের কাছে 1,45।
হ্যাঁ ভাই ওটা নেবেন?
নেন, উনি দাম শুনলো, দূরে একজন দেখেন,
নেন, ওটা 1,28,000। হ্যাঁ
ও রে, একজন দূর থেকে দাম শুনে পালায় গেছে। যাক, এরপরে এটা একটু ধাক্কা দেন, এটা দেখায়।
হ্যাঁ এই যে চার দাঁত, লোহার মতো শক্ত দেখেন।
বাহ, আহ আহ, চার দাঁত, লোহা, দেখি লোহার মতো।
হ্যাঁ
ওই
আসলে লোহার মতো শক্ত, লোহার চেয়ে বেশি শক্ত।
এ ভাই লোহার চেয়েও বেশি শক্ত মনে হচ্ছে। হ্যাঁ, এটা আসলে কোন লোহা ঠিক বুঝতে পারলাম না।
চার দাঁত, চার দাঁত, দাঁতে কিন্তু চারটে, দাঁতে চারটে,
দাঁতেও চারটা, আবার লোহা, গরু না লোহা, লোহা লোহার মতো শক্ত।
লোহার মতো শক্ত। হ্যাঁ না না লোহা না, গরুই লোহার মতো শক্ত।
আমি ভাবছি লোহা এটা। হ্যাঁ আচ্ছা, গরুই লোহার মতো। তাই লোহার মতো গরুটা কত?
এর দাম চাইতেছি 1,65,000,
1,65,000, 55, সমান করে বলেন,
55 হইলে বেচা কেনা হইব। 1,55,000 সমানই তো বলছি।
50 বলেন, তাহলে একটু আরাম লাগে ভাই।
না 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 অত কম হবো না, হয়তো 500 দিকে দিকে এবার ভাই কত
দেখেন 500 টাকা হলে হয়।
500 নইলে 1000 এরকম কম বেশি।
আপনারা তো কম দামে কিনে নিয়ে আসছেন, একটু কমে বিক্রি করেন ভাই, লাভের পরিমাণটা একটু কমান।
ভাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন, গরু প্রতি 1-2 হাজার লাভের আশা করে এই গরু রেট লাগাইতেছি, রেট লাগাইতেছি।
নিয়ে আসছেন। আচ্ছা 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 আচ্ছা,
ওই কষার কাছে বেচলে বাহি, এখানে বেচলে নগদ।
হ্যাঁ,
এই জন্য এই গরু এই খানদানি আনছি যে 10 টাকা কম দেয়।
আচ্ছা,
এখনো মনে করেন অনেক ফার্মালা নিতেছে, ওরাও তো নিয়ে আবার বেচবো।
জি অবশ্যই,
এর মধ্যে যদি কাস্টমার 2-4 হয় কাস্টমারও নিল, তাহলে ফার্ম পাটি নিয়ে আবার বেচবো।
হ্যাঁ
তাহলে আমি যদি সবাই হেঁটে ও নাকি বেচবো, ওর জায়গাটা রাখা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। তাহলে 1,55,000, 55, ওকে, 1,55,000।
55।
এরপরে আরো আছে, এটা কি?
দেন তো এটা গরু না আর কিছু, দেন দেন
এটা তো মনে হচ্ছে এখানে কেজি 10 গোস্ত মনে হয় ওখানেই।
ইয়ে কেজি দশক ওখানে এক মন আছে।
1 মণ। শুক্রিয়া শুক্রিয়া। পুরো গরু 3 মণ আর ওখানে 1 মণ নাকি?
না না, পুরা গরু আছে 5.5 মন, পুরা গরুই 5.5 মন আছে।
5.5 মণ আর ওখানে 1 মণ, এই 6.5 মণ।
না ওইটা দিয়ে না, ওইটা ছাড়া আবার হয় নাকি?
ও ওটা সহ তাহলে 5.5 মণ হলে ওটা 1 মণ যদি বাদ দেই আর থাকে 4.5 মণ।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি ওইটা কোন এখন আমি কইলাম কইতে এক মন, ওখানে কি আরে এক মন হইব?
ও ও আচ্ছা, ধরেন 1 মণ না হলে 38 কেজি হয়তো, 2 কেজি কম।
ও চোরটা কি দেখে, ও চোট দেহেই মানুষ কব যে ওই চোটের মধ্যে গোস্ত 10 কেজি আছে।
আরে ভাই, এই জিনিসটাতে এক সাইড করে দু সাইড কাটলে দু মন পাবে, এটা কহেন।
ঠিক। ও 2 মণ পাবে,
হ্যাঁ, মানে এখান থেকে কেটে নেবে, সামনে ফাঁকিয়ে দেবে, এদিকে এক মন হবে, এদিকে এক মন, দু পায়ে দু মন হবে।
দু পায়ে 2 মণ, আর পেছনের পায়ে তাহলে 4 মণ হলো, আর কি
হ্যাঁ, এই দু পায়ে দু মন, আর এই যে মধ্যখানিটা আছে 1.5 মন,
তাহলে 6.5 মণ নাকি?
না 5.5 মন।
ও 5.5 মণ।
5.5 মনই কইছি আমিও।
হায় রে রে, ভাগ ভাগ করে কোন অংশ, এরপরে যে সামনের মাথা রইলো, পায়া রইলো,
ভাই যেভাবে আমার কাছে ভাগ করে দিবা সেভাবে আমরা ভাগ করে দিতে পারবো।
ভাগ করে দিবেন।
হ্যাঁ
তাহলে আমারে ওই যে 10 কেজিটা দেন একটু।
হ্যাঁ ভাই, এখান থেকে কেটে দেবো গোল করে, জয় করার পর এখান থেকে গোল করে কেটে দেবো, এখানটায় 10 কেজি।
দেন, টাকা দিব, টাকা দিব
না না, এখন কি আপনাকে দিব নাই।
না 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 না, এখন যদি 5,000 টাকা কেজি করেন তাও তো দিতে পারবো না, কষাইকে দিয়ে দেবো, ওই কেটে তোমার কাছে বেচতে পারবো।
কখন? ও কসাইকে দেওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন বলেন এই 10 কেজি ওজনের চুটের গরুটা কত চান?
এর দাম চাইতেছি ভাই, মানুষের কাছে 85 চাইতেছি, 80 চাইতেছি, কিন্তু বেচা কেনা 65,000 লইব।
হ্যাঁ, আর একটু ছোট করে বলেন।
নয় 65, 1,65,000।
65, 65 মাপা।
মাপা 1,65,000।
আচ্ছা দর্শক দেখেন, 1,65,000-এ সুঠামদের চুটালা গরু।
এই যে এইটা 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 এই তিনটা গরু একই রেট, একই রেট।
এরপর হ্যাঁ হ্যাঁ, একই রেট। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এই যে আরেকটা লাল সেম ওই রকমই, তবে কালার ভিন্ন, ওজনের দিক থেকে ঠিক এটা বেশি, কিন্তু এটা তো লুজ আছে মনে হয় ভাই, একটু চামড়া তো একটু হালকা লুজ মনে হয়, তাই না?
এটা কিন্তু ওজনের দিক দিয়ে আরো বেশি। একটু লুজ মনে হয়, খাই নাই তো গরু আজকে নামছে তো, এই জন্য এরকম লাগতেছে।
একটু আচ্ছা, ওই হিসাবে। তবে এটাও দর্শক, এই পরপর তিনটি গরু কিন্তু 1,65,000 করে চাওয়া চাচ্ছেন।
এই তিনটে গরু দেখার
তবে উনি যেহেতু বলছেন একদম, তবে তিনটা গরুই দেখার মতো সৌন্দর্যের দিক থেকে তো এটা তো মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে খুব ভদ্র গরু গো। এটা আমার, এটা নামও রাখছেন কি?
এটার নাম কি জানেন আবার? এটার নাম হলো সাহেব।
সাহেব। আমরা একটু দেখাই সাহেবকে, কাছে থেকে দেখেন, আপনাদের চোখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ
সাহেবের মতোই মনে হচ্ছে।
হ্যাঁ, চলাফেরা আসার
দেখে দেখে দেখি, যা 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 ওদিকে যা।
এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ।
দর্শক, সাহেবকে আমরা দেখাতে গিয়ে একটু সরে গেল। এই যে সাহেব,
ছোট বাচ্চাও যদি মনে করেন নিয়ে নাড়াচাড়া করে সাহেবের মতোই ব্যবহার, কথা বাতা আর আদব কায়দা সাহেবের মতোই।
না কিছু বলবে না। সরেন, আমার যেহেতু রাখার জায়গা নেই, এটা আমার কোরবানির জন্য পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়েছে না গরু?
হ্যাঁ পছন্দ হয়েছে ভাই।
আসলে অরিজিনাল পছন্দ।
আমি একবারে সমান সমান দাম দিব, আপনি এখানেই রাখি আর যেখানেই রাখি যাই হোক রাখলাম 50।
2 লাখ
দামই চাইলে আর আপনি কত জানি 1,60,000 না 65, 85 চাইছেন,
কত? এটা 85। হ্যাঁ,
65 করে বললেন না।
ও 65 করে ওই নিম্ন সহ বলছি, 4 এক লট, 4 একখানে নিলে 65 করে দিয়ে দেবো।
হ্যাঁ এ আলাদা আলাদা করে নিলে দিবেন না?
না আলাদা করে নিলে এটা বেশি
এটা আবার বেশি কেন, একই তো দেখতে, ওজনও তো একই হবে ভাই।
না, না একই নেই, দেখেন মেলা কম বেশি।
না এটা যা বলছেন বলছেন, 1,65,000 বলছেন, ওটাই যান। এখন আমি 50 থেকে সরে আসলাম। আচ্ছা 60 যান।
না না ভাই না, এটা নিলে গেলে আলাদা যদি ভেঙে নেন তাহলে এখন জবানে যেহেতু হাসি 70,000 লাগবে আপনার জন্য।
হ্যাঁ কত? হ্যাঁ 5,000 বাড়াইলেন।
হ্যাঁ না 5,000 বাড়ানি, আমি 4টার মধ্যে ঘর চাইছি, কথাটা বুঝেন যে 4টা ঘরে যদি নেয়, আগেরটা তো যা কইছি এটা তো তাই, তাহলে 65 করে ঘর 4টে।
আচ্ছা গড়ে 60টা 65, এটা হচ্ছে 1,70,000।
এটা যদি আপনি আলাদা নেন আপনার জন্য 70।
ওকে 70 70 70।
ওইটা আর এটাও।
এটা আবার কি ভাই? এটাও 70।
হ্যাঁ
এটা তো গরুর সাইজ বিশাল, কিন্তু একটু কেমন দেশাল,
গরু লম্বা 8.5 হাত লম্বা আছে।
ওজনটা একটু বেশি হবে না ভাই এটা?
হ্যাঁ অর্থ ওজন এটা বেশি হবো,
আচ্ছা তাহলে এটা কত?
এটা ওজন ওটার চেয়ে বেশি, কিন্তু দাম একই ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, দাঁড়ান, কেমন আছেন ভাইয়েরা? বাহ খুব সুন্দর ভাই, মোবাইল
আমি জানতাম গাবতলী আসলে ভাইয়ের সাথে দেখা হইব, মাছ
ভাই
চলছে।
কোনো মিস নাই আজকে।
বাহ
তো ভাই আপনার ভিডিও দেখাইলাম আর কি আমরা।
বাহ, কি ব্যাপার, হাটে এখনো কুরবানি শুরু হয় নাই কি?
মা ভাই কোনো গরু টরু নাই ভাই, মানে গরু টরু একদম লাইট গরু।
কোন এলাকা থেকে আসছেন?
আসছি হচ্ছে মগবাজার থেকে।
মগ বাজার থেকে চলে এসেছেন গরু দেখতে।
আর কি আপাতত দেখতেছি কি অবস্থা।
কি অবস্থা, কি দেখলেন বলেন তো?
আলহামদুলিল্লাহ মোটামুটি আর কি, খুবই এক্সপেন্সিভ বর্তমানে।
খুবই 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 চমৎকার, খুবই চমৎকার।
খুবই চমৎকার।
হ্যাঁ, গরু চমৎকার, আপনি চমৎকার পুরা।
কি চমৎকার গরু দেখলেন নাকি? আমি চমৎকার, আলহামদুলিল্লাহ।
আপনারা দেখা ভাই দৌড়াই
ক্যামেরা মানে চমৎকার।
আমাদের Chaka Bangla ভাই তো সবসময় চমৎকার।
তাই না ভাই?
জি জি,
আমাদের তো খুশির সংবাদ যে 5 লক্ষ,
না, আপনার ভিডিও দেখা অনেক পোলা ভাই না না
কি ভাই?
হ্যাঁ আমাদের 5 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে গতকাল।
দৌড়ায় দৌড়ায় আহে।
মিষ্টি কই ভাই?
মাশাল্লাহ, যাক
এই উপলক্ষে আগামীকাল শনিবার, অর্থাৎ আজকেই বলা যায়, রাত গভীর শেষ রাত,
এত কষ্ট করতেছেন
তাহলে আসেন দোকানে যাই, চলেন।
এই শনিবার সন্ধ্যা 7টায় আমরা এখানে আনুষ্ঠানিকভাবে কেক কেটে
গাইমা টাইমা একদম। জি
কেক পাম এই
ছোট্ট সেলিব্রেশন করবো।
নেন ভাই,
এটা কি?
আমরা চেষ্টা
ও
মুসে গাম মুসে।
করব
এরই মধ্যে মুখ মোছার জন্য টিস্যু পেয়ে গেলাম, খুশি হয়ে
মুখ মোছার জন্য টিস্যু।
প্যাকেটটা আমি ওই দিছিলাম, আমি ওরে প্যাকেটটা
গেলাম ভাই।
না না, এটা আবার
দিছি।
আগামী শনিবার আমরা চেষ্টা করবো
আপনাদের জন্য দোয়া দাওয়াত, ইনশাল্লাহ এসে আমাদের সঙ্গে কেক খাবেন
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা
সন্ধ্যা 7টায়।
ইনশাআল্লাহ।
করবো।
ভাই ভাই 7টা দিয়ে খাম না, এমনি খামুকে।
ঠিক আছে ভাই?
কেক এখনই খাম ভাই।
এখন যে কেক আছে ভাই গরুর হাটে ওটার খাওয়া যাবে।
আইন আপনি কেক কেক আমি দিব, আইন আপনি।
আচ্ছা ইনশাল্লাহ শেষ করি, শেষ করে হবে ভাই। হ্যাঁ ওকে, হ্যাঁ জি ইনশাল্লাহ আজকেই।
আচ্ছা, ভিডিও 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 কবে কবে ছাড়বেন ভাই?
হ্যাঁ তো ভাই খুব ভালো লাগলো। এটা হচ্ছে 1,65,000,
75, 70, এটা 70।
70 70 70। এরপরে আছে বেশি হবে কিন্তু সুন্দর।
কিন্তু গোছ অর্থে কিন্তু মেলা বেশি। হ্যাঁ, ওই যে গরু আছে, যে পাশে সাদা গরু আছে,
আচ্ছা ওই পাশে আবার আছে, আমরা আসেন দর্শক, এই পাশে আবার সাদা গরু রেখেছে। ও সাদা গরু, লাল গরু,
এই যে দেখেন।
ভালো লাগছে আলম ভাইয়ের গরু। তো এই সাদাটার থেকে শুরু করি ভাই, এই সাদা গরু কি অবস্থা?
হ্যাঁ, এর দাম চাইতেছি ভাই 1,35,000।
1,35,000।
হ্যাঁ, আর গরু ছোট বলতে এটা 26,000 হলে বেচাইব।
ছোট গরু গো, একটু ছোট করে বলেন। 26, 26, 26 না 26 একটু বেশি হয় মনে হয়, অল্প কিছু কমান
1,26,000। না না, বেশি হয় না ভাই, দেখেন আপনি, না বেশি হয় না, দেখেন গরু, দেখেন আপনি গরু তো আপনি সব বুঝতেছেন।
তাই। আচ্ছা দেখছি, শুক্রিয়া শুক্রিয়া দর্শক। আলম ভাইয়ের এটা
তারপরেও গরু হাসা গরু, মানুষ যদি তাহলে পরে এই গরু অন্য জায়গায় 35,000 টাকাই লাগবো, 35,000ই লাগবো, কিন্তু আমি তো আসলে গোছের রেটে দিতেছি, বোঝেন নাই, 26,000।
35,000। বাহ, 26। গোশের রেট কতটি? 3 মণ, 3.5 মণ,
150 কেজি দেবো।
150 কেজি হবে।
150 কেজি দেবো।
রে আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আসি ভাই, এটা হ্যাঁ
এই যে দেখেন গরু, গরু না এটা দুম্বা, দুম্বাই গোস কত দেখেন, আগাটা কি দেখছেন, দেখেন আগাটা দেখেন, পিছনে আসলে পিছনে চাকা মোটা ভাই।
দুম্বা। বাহ, একেবারে পিছনের চেয়ে আগায় মোটা, তাই না?
হ্যাঁ, পিছনে চাকাই মোটা,
ওরা তো সামনে এত গোস্ত লাগলো কিভাবে ভাই?
আল্লাহ জানে।
আচ্ছা বলেন, এটা গোস্তের হিসাবে কত?
এটা গোস্ত হিসেবে 70।
এটা তো মনে হয় কষাইয়ের কাছে বেচবেন
গরু সবই কষাই রেট, কোনো গরু আমি মনে করেন যে আমি কুরবানি রেটে গরু দিইনি।
তাই? দেন নাই।
আপনি আমার কথা বোঝেন নাই, যে রেটে গরু এই টিপের তা পাইবো, এই রেটে সামনের টিপেই হইব না, মানে গরু কিন্তু আমাদের আরো বেশি লাগবো, এই জন্য তার ফলে হইব না।
হ্যাঁ আচ্ছা, এটা কত দিবেন কোন?
এটা 70,000 হইলে বিক্রি হইব।
এটাও 70। আচ্ছা এটাও 70। এরপরে চলে যাই আমরা পরের আর একটা গরু দেখতেছি ভাই, এটা কত কি দিতে চান?
এটা দাম চাইছি 1,55,000।
ওটা একটু ধাক্কা দেন না, আমার ক্যামেরায় নিশ্চয় দেখতে পাচ্ছে না। হ্যাঁ
এটার দাম চাইছি 1,55,000, 45 হলে বেচা হইব,
55, 45 হলে বেচবেন একবার।
45 হলে বেচা হইব।
এটাও তো ওই 3.5 না একটু 3.75 মণ মনে করতেছেন?
না, 4.25 মন আছে এটা।
4.25 মণ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা 1,45,000, 45।
45।
আর আছে?
আছে দুইটা আছে।
ও আরো দুইটা আছে দর্শক। আজকে তো আলম ভাই জমিয়ে ফেলেছে, কোরবানির গরুগুলো নিয়ে এসেছে। মাঝে মধ্যে আলম ভাইয়ের এখানে আবার আসতে হবে, যে যেহেতু গরু নিয়ে আসতেছে, আর গরু যেই নিয়ে আসবে আমরা তো তার গরুগুলো দেখাবোই।
হ্যাঁ, এবার গরু আগে ও চিন্তা করেন না আপনি।
এটা কেমন কি ভাই বলেন?
দেখেন দাম চাইতেছি 1,15,000 ভাই,
1,15,000। এদিকে আছে
বেচা কেনা হইব 1,12,000।
1,15,000 চাচ্ছেন, বেচা কেনা 1,12,000।
1,12,000 হইলে বেচা হইব।
আর একটু কমাবেন না ভাই, সমান করে দেন, 10 বলে দেন।
না না, 10 বললে লাভ হবো না ভাই, 10 বললে লাভ হবো না, 10 বললে লাভ, 10 পরাই, 10 পরাই ভাই।
10 বললে হয় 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 হয়, পড়ায় না।
11, 11 যান, 11,000 আপনার মানবতায় 1000 টাকা ছাড় দিলাম ভাই।
11। আরে টানাটানি করে 1000, 1.11।
রিপন ভাই আসলে বিশ্বাস করেন, দেন ওর 10 পরাই।
আচ্ছা 1.11।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো 1.11। এরপর লাস্ট গরু 4 দাঁত, 4 দাঁত।
এটা 4 দাঁত, 4 দাঁত।
এটা কোরবানির জন্য কেমন কি দিবেন?
দাম চাইতেছি 32,000, 22,000 হলে দেবো।
হ্যাঁ 22।
হ্যাঁ, 1,22,000।
এটা কি 3.5 মণ?
না, এটা 150 কেজি দেবো।
150 কেজি হবে। আচ্ছা আচ্ছা, তাহলে 1,22,000।
1,22,000।
22 নাকি সমান করবেন ভাই?
ওইটাই লাভ করতেছি দাদা, উপরে যেটা ওটাই লাভ করতেছি।
ওরে লাভ করতেছেন। ও আসেন, সামনে আসেন। দর্শক, আজকে আলম ভাইয়ের কোরবানির সুন্দর সুন্দর ছোট মাঝারি গরুগুলো দেখলাম, ভালো লাগলো। আর উনি যেটা বললেন যে এক দাম, কোনো দামাদামি হবে না, এক দাম উনি বলে দিয়েছেন, কষাই রেট হিসাবে উনি এক দামে বলে দিয়েছেন।
মানে কষাই রেট বোঝেন নাই, এলে তো কোরবানির জন্য
তারপরেও আপনারা আসবেন, এসে একটু অবশ্যই নিজের চোখে গরু দেখবেন, দেখার পরে দরদাম করে নেবেন। কারণ শুধু মোবাইলে দেখে বিচার বিশ্লেষণ করা খুব মুশকিল, কারণ মোবাইলে অনেক ছোট গরুকে বড় দেখা যায়, আবার বড় গরুকে কিন্তু ছোট দেখা যায়।
ছোট দেখা যায়।
যার কারণে দুই ধরনের বিষয়ই আছে। বড় স্ক্রিনে যদি আপনি দেখেন তখন এই গরুগুলোকে অনেক বড় মনে হয়, শুধু স্ক্রিন বড় বলে যে বড় তা না, তখন গরুটাও মনে হয় যে অনেক বড়, কিন্তু মোবাইলে যখন দেখা হয় এই গরু তখন ছোট হয়ে যায় অনেকটাই। স্ক্রিনের কারণে না অনেকে অনুমান করতে পারে না, যার কারণে শুধু মোবাইলে না দেখে, মোবাইলে দেখলেন কিন্তু যদি কোনো গরু নিতে চান আপনারা নিতান্তই, তাহলে অবশ্যই এসে দরদাম করে দেখে শুনে নেবেন। কারণ এর পরবর্তীতে গরু নিয়ে আবার আমাদেরকে বলবেন এটা সেটা এই সেই। আর একটা বিষয় ভাই, আপনারা আমাদেরকে ভালোবাসেন, যার কারণে হয়তো বা প্রচুর পরিমাণে ফোন দেন, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় না হলে সবসময় ফোন দিলে আমাদেরও তো আসলে কষ্ট হয়ে যায়। যেমন গরুর দাম ভাই এখন কম না বেশি, খালি এই প্রশ্ন, ভাই এবার ঈদে কি গরুর দাম কমবে না বাড়বে? এই প্রশ্নের কি উত্তর দিব?
কি উত্তর দিব?
এটার কোনো উত্তর নাই।
এটা কাঁচা মাল, এর কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, কাঁচামাল ভাই কোন হাটে গেলে কম পাবো, কোন হাটে গেলে কম পাবেন ভাই? বাংলাদেশের কোনো হাটে এখন আর কমের কি সুযোগ আছে?
কম নাই, কমে নাই, না না না, সব জায়গায়
সব জায়গায় তো মোবাইল ফোন আছে, সবাই দেখে কোন বাজারে কেমন কি দাম হচ্ছে। এমন না যে এগুলো মাছ যে পচে যাচ্ছে, পুঁটি মাছ একটু কম দামে ছেড়ে দিলাম।
কম দামে ছেড়ে দিই না, কোনো জায়গায়।
হ্যাঁ, সব জায়গায় কিন্তু একটা দামের একটা ব্যালেন্স আছে।
আপনি বাংলাদেশে যে হাটে যাবেন একই দাম।
হ্যাঁ, আপনি যদি উত্তরবঙ্গে কোনো গ্রামের হাট বলেন, এখান থেকে 5,000 7,000 কম হবে, কিন্তু 5,000 আপনার আবার হাসিল আছে, আবার গাড়ি ভাড়া আছে, এই পর্যন্ত নিয়ে আসতে কিন্তু আবার দেখা যাবে যে সমান হয়ে যাচ্ছে। যার কারণে ওই কমটা কিন্তু কম না। যেমন এই গরুটা যদি কথার কথা যে এখানে যে গরুগুলো দেখলাম, এখান থেকে যদি 20,000 15,000 20 মানে 25,000 কমে পাওয়া যেত, তাহলে সেটাকে মোটামুটি কম বলা যেত। কিন্তু এমনটি কিন্তু নয়, হয়তো 5, 7, 10,000 টাকা কম, 8,000 4,000 3,000 টাকা কম। তো এটা কিন্তু আবার খরচও আছে। তো সব মিলিয়ে আপনারা এসে দেখে শুনে নেবেন। আর শনিবার সন্ধ্যা 7টায় আপনাদেরকে এর মধ্যেই ঘোষণা করেছি, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের 5 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমরা এই উপলক্ষে ছোট্ট একটা প্রোগ্রাম করব এই গাবতলীর হাটে সন্ধ্যা 7টায় শনিবার। আপনারা আশেপাশে কেউ থাকলে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন। ইনশাল্লাহ আমরা কেক ও মিষ্টি কেটে আপনাদেরকে মিষ্টি মুখ করাবো, আমরা নিজেরাও কেক খাবো। অনেকেই বলছিলেন দেখা করার জন্য, সেটা ইনশাল্লাহ হতে পারে আজকে শনিবার ইনশাল্লাহ সন্ধ্যায়।
তাহলে কেক কি আমাদের দিবেন?
এবং আপনারা সহ কেন নয়, কেন অবশ্যই অবশ্যই কেক থাকবে, কেক থাকবে, মিষ্টি থাকবে, যতটুকু আমরা পারি ইনশাল্লাহ রিজেকে যা আছে হবে ভাই।
আমাদের কেক দিবেন? যাক, আলহামদুলিল্লাহ। তাহলে কাল বিকেলে আর খাওয়া দাওয়া করবো না আমি, এখানে খাওয়া আর সমস্যা কি?
না, খাওয়া দাওয়া আর করবেন না, ঠিক আছে? হ্যাঁ, সেটা এখানেই খাবেন।
না,
তো আপনার মোবাইল নাম্বারটা জানিয়ে দেন, অনেক কথা বলে ফেলেছি।
017 83 84 75 79।
017 83 84 75 79।
হ্যাঁ,
আমাদের আলম ভাইয়ের বাড়ি হচ্ছে দেওয়ানগঞ্জ, জামালপুর।
দেওয়ানগঞ্জ। জি,
জামালপুর না বললে কিন্তু হবে না, শুধু দেওয়ানগঞ্জ বললে হবে না।
অনেকজনে চিনবে না, জামালপুর দেওয়ানগঞ্জ বললে অনেকজনে চিনবে।
হ্যাঁ, সেই জামালপুর দেওয়ানগঞ্জ বা জামালপুরটাই মনে রাখা সহজ, জামালপুর মনে রাখলেই হবে আলম ভাই। ওকে আলম ভাই, বিদায় নেই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
ওকে দর্শক, আমরা শেষ পর্যায়ে চলে এলাম, শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের শনিবার হজরতপুর হাটে দেখা হবে। আপনারা যারা অনেকেই শুভাকাঙ্ক্ষী আছেন, যারা দেখা করতে চান, হাটে ইনশাআল্লাহ দেখা হবে। আর সন্ধ্যায় 7টায় আপনাদের সঙ্গে কথা হবে এই গাবতলীর হাটে, আমাদের 5 লক্ষ সাবস্ক্রাইবারের জন্য যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামে। ভালো থাকবেন, শেষ করলাম। আল্লাহ হাফেজ।